অঙ্গাজ নেই হোত শোক হ শতর যায় দিল মে শায়দকে উতর যায় দিল মে یا وسعت افلاک پہ تکبیر مسلسل یا وسعت افلاک پہ تکبیر مسلسل یا خاک کے گوش میں تسبیح مناجات یا خاک کے گوش میں تسبیح مناجات

রাশিয়ান আমেরিকান লন্ডন তারা একে অপরকে দেখলে অভিবাদন জানায় কি অভিবাদন গুড মর্নিং গুড আফটারনুন গুড ইভিনিং গুড নাইট এই অভিবাদনগুলো দ্বারা দুনিয়া তো কোনো কল্যাণ নেই আখের তো কোনো কল্যাণ নেই আরব জাহেলিয়ার যুগে মানুষ এক অপরকে দেখলে আইনা আল্লাহ আপনার চকুকে শিথুল করুা এইভাবে তারা এক অফরকে অভিবাদন জানাইতেন হুজুল সালুল্লাহ ওয়াইবামের আবিবার পরে সালামের প্রচলন শুরু হয় এই সালামের প্রচলন সূচনা স্টার্টিং শুরু হয়েছে ডাইরেক্ট জান্নাত থেকে আল্লাহ আদম সৃষ্টি করার পর বললেন হে ওই জায়গাতে যাও একদল ফেরিসে বসা আছে তুমি তাদের গিয়ে সালাম করো তোমার সালামের উত্তরে তারা কি বলে মনোযোগ সহকারে শ্রবণ করো মনোযোগ অনেক দামি ড্রাইভার যখন গাড়ি চালায় যদি মনোযোগ যদি না থাকে তাহলে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে খুদ্ হাকিম্মদ হাকিম মোহাম্মদ শাহ আশাব আলী বলেছেন একদিনের ঘটনা দাদা নাতিন বয়ান শুনতে যাবে শীতের মৌসুম তো বয়ান ওই খালের ওই পাহাড়ে বয়ান চলতেছে মাঝখান দিয়ে একটা খাল দাদা নাতি বয়ান শোনার জন্য যাবে দাদা নাতিনকে বলল হে নাতিন তুমি জামা কাপড় খুলি ফেলো কারণ খাল আছে ফতর খুলি আমরা পানিতে নেমে যাবো ওই খেয়ালে কি আমরা কাপড় পরিধান করব দাদা নাতিন দুই দলের ছত খুলিয়া পানি ভেঙ্গে ওই ফারে উঠতেন বয়ান শোনার জন্য ওখানে উঠিয়া কাপড় পরিধান করিয়া বয়ানে মাঠে বসতেন কি বয়ান চলে হুদুর বয়ান করতেছে যে শতটা কি ফরজ পুরুষের শত হচ্ছে নাবি থেকে হাঁটু পর্যন্ত বয়সেষ দাদা নাতি যখন বাসেই ফিরবেন দাদা আগের মতন কাপড় চোপড় খুলে নেমে গেছেন যখন ওই পাহাড়ে উঠলেন তো নাতিন দাদাকে বললো হে দাদা হুজুর তো বলেছে শত ডাকা পরশ আপনি যে আগের মতো আবার শত খুলিয়া চলে আসলেন

ভূশদুল মখসুস নসলে আদম মাস কোন কান আছে পশু পাখিরও কান আছে মানুষের কান হলো দিলের কান khas বুঝুন নাই আল্লাহ তাআলা আদম রাত সালাম সৃষ্টি করার বললে বললেন হে তুমি ওই জায়গায় যাও একদল ফেরেশতা আছে তাদের গিয়ে গিয়ে তুমি সালাম করো তোমার সালাম উত্তর তোরা কি বলে তা তু বাবু মন শরণ করো কারণ এটাই হবে তোমার বোনে আদমদের অভিভাগম আল্লাহ আলাহ তুমি আগমাল এই সালা তুমি সালাম ফেরেষ্টতে কাছে গিয়ে বললেন আসসালাম মোহাইলাই তুমাতু হি বর কাতু ফেরেষ্ট উত্তর বললেন ওয়াহালি তুমি

আমি আপনাকে সালাম দিলাম তার অর্থ হলো আমি আপনার জন্য আমি আপনাকে সালাম দিলাম তার অর্থ আমি আপনার জন্য রহমতে দোয়া করলাম সালাম মানে দোয়া সালাম মানে কি দোয়া আর দোয়া হল হুতুলি বা দোয়া হলো সমস্ত এবার মুগজ